হিজরি সনের প্রথম মাস পবিত্র মহররম মাস। আজ 1446 হিজরি নববর্ষ। তো এই সেই পবিত্র মহররম মাসের গুরুত্ব তাৎপর্য কোরআন ও হাদিসে ব্যাপক। সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ পাক এই পবিত্র মহররম মাসকে শাহরুল্লাহ, আল্লাহর মাস বলে আখ্যা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন সৃষ্টি থেকে নিয়ে আমি আল্লাহ তাআলার গণনা মতে আমার কিতাবে মাস হচ্ছে 12টা, তার ভিতরে সম্মানিত চারটি মাস, একটা হচ্ছে মুহররম, এরপরে রজব, জিলকদ, জিলহজ। পবিত্র মুহররম মাস এটি আরবি মাসের প্রথম একটি মাস। এ মাসের গুরুত্ব তাৎপর্য অপরিসীম। আমরা যারা পবিত্র মুহররম মাস পেয়েছি, যেহেতু আজ পবিত্র মুহররম মাসের 1 তারিখ, আমরা প্রত্যেকেই পবিত্র মুহররম মাসের এই 1 তারিখ থেকে আমরা বেশি বেশি করে আমল করার চেষ্টা করি। এবং এই মাসে গুরুত্বপূর্ণ দুটি রোজা আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহি মুহাররম। রমাদানের পর পরে যে মাসে রোজার দাম সবচেয়ে বেশি সে মাসটি হচ্ছে মুহররম মাসের রোজা, যেটাকে আমরা আশুরার রোজা বলি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে তিনি দেখলেন ইয়াহুদিরা রোজা রাখছে। নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা রাখছো? তখন তারা বললেন, এই দিনটিতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে রক্ষা করেছে, আমরা তার সম্মানার্থে রোজা রেখেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিজ্ঞা করলেন, সাহাবীদেরকে তিনি উদ্বুদ্ধ করলেন, আমরা আর মুহররমের আশুরার রোজা একটা রাখবো না। আল্লাহ যদি আমাদেরকে বেঁচে রাখে ইনশাআল্লাহ আগামী বছর 9 অথবা 10, 10 অথবা 11 আমরা দুটি করে রোজা রাখব। মুহররম মাস যেহেতু আরবি মাসসমূহের ভিতরে প্রথম একটি মাস, এই মাসে আমরা বেশি বেশি করে নেক আমল করবো ইনশাআল্লাহ।
নতুন বছর পেলে আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে শুকর করা। আল্লাহ তাআলা, তুমি পূর্বের একটি বছরকে অতিবাহিত করবার মধ্য দিয়ে নতুন বছর পদার্পণ করেছে। আল্লাহ, এই নতুন বছরে আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আমি যেন বেশি থেকে বেশি তোমার নৈকট্য লাভ করতে পারি। আল্লাহ, তুমি আমাকে এরকম যোগ্যতা দান করো। 2 নম্বরে নতুন বছর পাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে তাওবা করা। আল্লাহ তাআলাকে এই কথাগুলি ডেকে ডেকে বলা যে আল্লাহ, তুমি আমাকে পূর্বের একটি বছর অতিবাহিত করবার মধ্য দিয়ে নতুন একটি বছরে তুমি আমাকে পদার্পণ করেছো। আল্লাহ, পূর্বের বছরটিতে আমি যত অপরাধ করেছি তুমি আমাকে মাফ করে দাও। নতুন এ বছরে আমি যেন ভালো ভালো কাজ করতে পারি, আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও। এই জন্য নতুন বছর পাওয়ার পরে আমাদের 2 নম্বর কাজ হচ্ছে তাওবা করা, বেশি বেশি করে ইস্তেগফার করা। 3 নম্বরে নতুন বছর পাওয়ার পরে আমাদের কাজ হবে আমরা যেন বেশি থেকে বেশি নেক আমল করতে পারি। গত বছরে যতটুকু না ভালো কাজ হয়েছে, নতুন বছর পাওয়ার পরে আমরা প্রতিজ্ঞা করি আমরা যেন গত বছরের তুলনায় বেশি বেশি করে বছরে আমরা ভালো ভালো আমল করতে পারি, ভালো ভালো কাজ করতে পারি। 4 নম্বরে নতুন বছর পাওয়ার পরে আমাদের কাজ হবে বেশি বেশি করে দান করা, সাদকা করা। গত বছরে যতটুকু আমরা দান সদকা করেছি তার চেয়ে যেন আমরা এই বছরে ডাবলের ডাবল আমরা দান সদকা করতে পারি, এরকম পণ প্রতিজ্ঞা করা। যাই হোক, পবিত্র মুহররম মাসের আজ প্রথম তারিখ। আমরা এই পবিত্র মুহররম মাসে আমরা বেশি থেকে বেশি নেক আমল করার চেষ্টা করব এবং পবিত্র মুহররম মাসের বিশেষ করে আশুরার যে দুটি রোজা আমরা প্রত্যেকেই রাখার চেষ্টা করব।